গ্রামের বাড়িতে ফেসে গিয়ে নতুন কাকুর বিয়ে দিল সবাই মিলে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ঠাকুরমশাই বলতে লাগলো, নতুন আমার মেয়ের বিয়ে ঠিক করেছি, একটা ভালো ছেলে পেয়েছি। এতদিন তো ছেলে পেলে টাকা জোগাড় করতে পারতাম না, তারা অনেক টাকা পঞ্চায়েত, এবার কিন্তু আমরা ভালো একটা ছেলে পেয়েছি, তাই আমার মেয়ের বিয়েটা ঠিক করে ফেলেছি। এই কথা শুনতে নতুন তখন বলতে লাগলো, স্কুলের সাথে জড়িত এমন একটা ছেলের সাথে বিয়ে দিলে ভালো হতো না, এই বিয়েতে কি এই রাজি আছে পার্বতী? তখন বলতে লাগলো, রাজি না থাকলেও বিয়েটা করতে হবে, মেয়ের তো অনেক বয়স হয়েছে, আর কতদিন বসিয়ে রাখবো বলো বাবা, তোমরা কিন্তু সবাই যাবে। তখনই নতুনের দাদা বলতে লাগলো, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা গিয়ে আপনার মেয়ের বিয়েটা সুসম্পন্ন করে দিয়ে আসবো। নতুন তখন বলতে লাগলো, আমরা সপরিবারে সবাই গিয়ে বিয়েটা সম্পন্ন করব। তখন কমলিনী বলতে লাগলো, একটু চা খেয়ে যান ঠাকুরমশাই। তখনই মিটিল বলে উঠে, আমি চা করতে যাচ্ছি। এই বলে মিটিল যখন রান্না করে যায়, তখন বাবিন গিয়ে মিটিলকে জড়িয়ে ধরে বলতে লাগলো, সোনা বউ আমার, আমি একটা ভাগ্য করে এমন বউ পেয়েছি এই যার জন্য আজকে আমার জীবনটা এমন হয়েছে। তখনই মিটিল বলতে লাগলো, তাহলে কেন বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছ? তখনই বাবিল বলতে লাগলো, তুমি কেন বুঝতে চাইছো না, আমার অনেক দিনের স্বপ্ন বিদেশে গিয়ে আমার পরিচিতিটা বাড়িয়ে নিয়ে তারপর তো আমি দেশে চলে আসবো। তখন মিটিল বলতে লাগলো, এইভাবে নতুন কাকুর উপর চাপ সৃষ্টি করো না। তখন এই কথা শুনে বলতে লাগলো, কোথায় চাপ সৃষ্টি করছি, আমি তো টাকাটা পরে পরিশোধ করে দেবো, আমি বলে দিচ্ছি তো। এই কথাটা বলতে বলতে চাটা বানিয়ে ফেলে। আর তখন বলতে লাগলো, শোনো আর দুষ্টুমি করো না, এবার কিন্তু চাটা নিয়ে যেতে হবে, ওরা তো সবাই অপেক্ষা করছে। এদিকে অনন্যা কমলিনীকে বলতে লাগলো, কমলিনী যাবে তো বিয়েতে? কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে অনন্যাদি, তুমি যখন চাইছো তাহলে আমরা যাবো। অনন্যা তখন বলতে লাগলো, আমারও না ঘরের মধ্যে আর মনটা ভালো লাগছে না, সেই জন্য আমিও চাইছি দূরে কোথাও চলে যেতে, এই সুযোগ আমি একটু গ্রামে গিয়ে ঘুরে আসতে পারবো। তখন পুরোহিত মশাই বলতে লাগলো, হ্যাঁ খারাপ তো লাগারই কথা, এমন একটা জলযন্ত্র ছেড়ে চলে গিয়েছে, সেটা কি এই নতুন? তখন বলতে লাগলো পুরোহিত মশাই, সেসব কথা বাদ দিন না, ঘাটা এখনো শুকায় না, ঘাটা এখনো তকতক করছে, বরং আমরা বিয়ের কথাটা বলে আমরা কিন্তু সবাই যাব, সবাই গিয়ে আপনার মেয়ের বিয়েটা খুব হই হুল্লোড় করবো, বুঝতে পারছেন? ঠাম্মি তখন বলতে লাগলো, আমারও ইচ্ছে করছে যাওয়ার জন্য। তখনই কমলিনী বলতে লাগলো, তুমি একদম চিন্তা করো না মাসি, তোমার যেহেতু দায়িত্ব নিয়েছি তোমাকে আমরা নিয়ে যাবো বিয়ে বাড়িতে। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, বেশ ভালো, তাহলে কিছুদিন এবার বিয়ে নিয়ে আমরা খুব হই হুল্লোড় করতে পারবো। এদিকে মিটিল বলতে লাগলো, বাবিন এবার কিন্তু আমাকে ছেড়ে দাও, চলো চাটা নিয়ে যাই। এই বলে দুজন চাটা নিয়ে যায়। আর পুরোহিত মশাই চাটা খেয়ে বলতে লাগলো, তাহলে এবার আমি যাই, কারণ আমি যদি এখন গিয়ে ট্রেনটা না ধরলে তাহলে রাতে ট্রেনটা ধরলে আমার বাড়ি পৌঁছতে অনেক রাত হয়ে যাবে, বুঝতেই তো পারছো স্টেশন থেকে আমার বাড়িটা অনেক দূরে, তোমরা কিন্তু সবাই যাবে, আমি কিন্তু আবারও বলছি। তখন এই কথা শুনে বলতে লাগলো, ঠিক আছে আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সপরিবারে আসবো, আপনাকে কথা দিচ্ছি তো। কমলিনী তখন বলতে লাগলো, ঠাকুরমশাই আপনি একটু যদি নিরামিষ খেয়ে যেতেন। তখন নতুনের দাদা বলতে লাগলো, না, না তো এই কথাটা বলো না, কারণ তোমার রান্নাবান্না যে অনেকটা ভালো সেটা আমরা বেশ ভালো করে জানি। ওটা না হয় বিয়ে বাড়িতে গিয়ে একদিন খাইয়ে দেবে ঠাকুরমশাইকে। ঠাকুরমশাই তখন হাসতে থাকে আর বলতে লাগলো, বাবা তাহলে আসি। এই বলে ওরা সেখান থেকে বেরিয়ে যায়। তখন অনন্যা বলতে লাগলো, কমলিনী একটা কথা বলি। কমলিনী তখন বলতে লাগলো, কি? তখন বলতে লাগলো, বুবলাই তো শুনেছি এবারে ছেড়ে বর্ষাকে নিয়ে চলে গেছে, বুবলাইকে কি একবার বলবো? ওরা তো সবসময় আমার খোঁজখবর নেই। কমলিনী তখন বলতে লাগলো, ওদেরকে বললে তো ভালোই হয়, আর কেন বলবে না? তখন বলতে লাগলো, ও যে ওদেরকে বললে যদি তোমরা না যাও। কমলিনী তখন বলতে লাগলো, না আমরা যাব। ও ছেলেটাকে অনেকদিন পর্যন্ত চোখের দেখাটাও দেখি না, ছেলেটা ফোন পর্যন্ত করে না। ভেবেছিলাম ওকে দেখতে যাব, কিন্তু ওখানে গিয়ে তো অপমানিত হওয়া ছাড়া আর কিছু কপালে জুটবে না, সেই জন্য সাহস করতে পারছি না। ওখানে গিয়ে না হয় বিয়ে বাড়িতে একটু দেখব। তখন বলতে লাগলো, আচ্ছা কমলিনী তোমার বাবার বাড়িতেও বলে দিও, ওদের বাড়ি থেকে যদি কেউ যেতে চায়। এই কথা শুনে মিঠি তখন বলে ওঠে, শুনো আন্টি, এক কাজ করো, বড় মামির সাথে তো তোমার অনেক ভালো সম্পর্ক, তুমি বললে নিশ্চয় মামি যাবে। তখন বলতে লাগলো, না আমি আর কাউকে নিয়ে যেতে চাইছি না, আমি চাইছি মৌকে নিয়ে যেতে। আমি যেমন কষ্টে আছি মৌ তো তেমন কষ্টে আছে। এই কথা বলতে করছি তখন বলতে লাগলো, আমাদের মিঠিটাও কিন্তু অনেক কষ্টে আছে, বিশ্বাস করো অনন্যাদি। অনন্যা তখন বলতে লাগলো, ঠিক আছে তাহলে আমি এখন যাই। করছি তখন বলতে লাগলো, অনন্যাদি তুমি যদি একবার যদি এই বাড়িতে থেকে যেতে, দুপুরবেলা না হয় সবাই একসাথে থাকতাম, বিকেলে না হয় চলে যেতে। তখন অনন্যা বলতে লাগলো, আমার আর এসব একদম ভালো লাগছে না, আমি চলি। এই বলে ওরা সেখান থেকে চলে যায়। অন্যদিকে মিঠি খুব কান্না করতে থাকে। তখনই নতুন বলতে লাগলো, এই মিঠি, মিঠি কান্না করছিস কেন? কেন কান্না করছিস? একদম কান্না করবি না, আমি তোকে কি বলেছি, তুই মন দিয়ে লেখাপড়া করে নিজের পায়ে নিজে দাঁড়াবি, বুঝতে পারছিস? মিঠি তখন বলতে লাগলো, ঠিক আছে নতুন কাকু। এর পরের দিন তোড়জোড় শুরু হয়ে যায় বিয়ে বাড়িতে যাওয়ার জন্য। নতুন তখন বলতে লাগলো, তোমরা সবাই কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা কিন্তু সকাল সকাল বেরিয়ে পড়বো। কমলিনী তখন বলতে লাগলো, নতুন ঠাকুরপো এত তাড়াতাড়ি চলে যাবে? তখন বলতে লাগলো, পুরোহিত মশাই তো আমাদের বাড়ির সমস্ত কিছু দেখাশোনা করেন, আর ওনার মেয়ের বিয়েতে যদি আমরা একটু আগে না যাই তাহলে সমস্যা হয়ে যাবে না, আমরা সবাই তাড়াতাড়ি চলে যাব, ওখানে গিয়ে তো হাতে হাতে কাজ করে বিয়েটা সম্পন্ন করতে হবে। কমলিনী তখন বলতে লাগলো, একদম ঠিক কথা বলেছে নতুন ঠাকুরপো। তারপরে সবাই মিলে হই হুল্লোড় করে বাড়ি থেকে গোছগাছ করে বেরিয়ে পড়ে বিয়ে বাড়ি যাওয়ার জন্য। এদিকে নতুন তার বৌদিকে ফোন করে বলতে লাগলো, বৌদি তোমরা রেডি হয়েছো? আমাদের সাথে তো একসাথে বেরোবে। তখন অনন্যা বলতে লাগলো, হ্যাঁ আমরাও একসাথে যাব। এই বলে সবাই মিলে একসাথে রওনা দেয় গ্রামের উদ্দেশ্যে। ও শেষ মুহূর্তে গ্রামের বাড়িতে গিয়ে পৌঁছে যায়। অন্যদিকে দেখা যায় এই ডাবলুর বাবা বলতে লাগলো, ডাবলু তোর মা তো বলেছে তোর বিয়েতে আসবে এখন। ডাবলু তখন বলতে লাগলো, আমি তো যা বলার বলে দিয়েছি, এবার উনি ভেবে দেখবে ওনার ছেলের বিয়েতে আসবে কি আসবে না। তখন বলতে লাগলো, না না আসবে যেহেতু বলেছে দেখবে তোর মা চলেই আসবে, তবে ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলে ভালো, কারণ কন্যাপক্ষরা যেভাবে তোর মাকে নিয়ে কথা বলছে না, শেষে আবার বরং বিয়েটা না আটকে যায়। তখন এই কথা শুনতে বলতে লাগলো, না না মা আসবে যেহেতু বলেছে আসতে পারে, আমি মায়ের মুখ দেখে বুঝতে পেরেছি। এদিকে ওরা সবাই চলে যায় ঠাকুরমশাইয়ের বাড়িতে, আর সেখানে গিয়ে সবাই খুব হই হুল্লোড় করতে থাকে। কমলিনী তখন বলতে লাগলো, রান্নার দায়িত্বটা না হয় আমিই নিয়ে নিলাম, আমি সবার জন্য রান্না করি। তখন কুর্চি বলতে লাগলো, বৌদি ভাই আমিও তোমাকে হেল্প করবো। এই বলে ওরা রান্নার দায়িত্বটা নিয়ে নেয়। সবাই সুন্দর করে বিয়ের সমস্ত কাজকর্ম শুরু করে দেয়। সন্ধ্যাবেলায় বর চলে আসে। আর সবাই বরকে দেখে খুব খুশি হয়ে যায়। বর যখন বিয়ের আসরে বসে তখন সেই মুহূর্তে বাড়িতে চলে আসে পুলিশ। পুলিশ এসে বলতে লাগল, মেয়ের বিয়ে কার সাথে দিচ্ছেন একবারও খোঁজখবর নিয়ে দেখলেন না? ও তো একজন কুখ্যাত খুনি, স্মাগলিং করে। এই কথাটা বলতে তখনই ঠাকুরমশাই বলতে লাগল, কি বলছেন? পুলিশ অফিসার তখন বলতে লাগল, ওকে অনেকদিন পরে আমরা খুঁজে চলেছি কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। এখন খবর পেয়েছি এখানে এসেছে, তাই এখানে এসে অ্যারেস্ট করতে পার। তখন নতুন বলতে লাগল, আপনাদের কোথাও ভুল হচ্ছে। পুলিশ অফিসার তখন বলতে লাগল, না না, আমাদের কোনো কোথাও ভুল হচ্ছে না। আমরা অনেক দিন পরে তককে তককে আছি ওই লোকটাকে ধরার জন্য। আমরা কিন্তু এবার ওনাকে নিয়ে যাচ্ছি। এই বলে যখন নিয়ে যাচ্ছে তখন ঠাকুরমশাই খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগল, এবার এবার কি হবে? আমার মেয়েটার এবার কি হবে? আমি তো বুঝতে পারছি না। আমার মেয়েটা তো লগ্নভ্রষ্টা হয়ে যাবে। তখনই স্বতন্ত্রের দাদার হাত ধরে বলতে লাগল, শুনো, আমি তোমাকে একটা কথা বলি। আমি কিন্তু আজকে অনেক বছর পর্যন্ত তোমাদের বাড়ি ঘর সমস্ত কিছু দেখাশোনা থেকে সব কিছু করে এসেছি। বাবা, তুমি আমার একটা কথা রাখবে? তখনই নতুন দাদা বলতে লাগল, কি কি কথা পুরোহিত মশাই আপনি বলুন। তখন ঠাকুরমশাই বলতে লাগল, আমার মেয়েটাকে লগ্নভ্রষ্টের হাত থেকে একমাত্র তোমরাই বাঁচাতে পারো। এই কথা বলতে তখন নতুন দাদা বলতে লাগল, আপনি কি বলতে চাইছেন ঠাকুরমশাই? তখনই ঠাকুরমশাই বলতে লাগল, নতুনকে বলো আমার মেয়েটাকে বিয়ে করতে, লগ্নভ্রষ্টার হাত থেকে বাঁচাতে, না হলে আমার মেয়েটা মরে যাবে। এই কথাটা বলতে নতুন তখন বলতে লাগল, অসম্ভব ব্যাপার, এ বিয়ে আমি করতে পারবো না, এভাবে আপনারা আমার উপর চাপিয়ে দিতে পারবেন না। কমলিনী তখন বলতে লাগল, কেন পারবে না? তোমাকে বিয়েটা করতে হবে, একটা অসহায় মেয়ের জীবন তোমাকে বাঁচাতে হবে। নতুন তখন বলতে লাগল, কমলিনী তুমি এ কথা বলছো? কমলিনী তখন বলতে লাগল, হ্যাঁ নতুন ঠাকুরপো, আমি এ কথা বলছি, তোমাকে ও মেয়েটার সম্মানটা এখন বাঁচাতে হবে। একটা মেয়ে এভাবে শেষ হয়ে যাবে সেটা তো হতে পারে না। তখনই সবাই বলতে লাগল, হ্যাঁ হ্যাঁ, এবার এবার তাহলে নতুন কাকুর বিয়েটাই হয়ে যাক। এই বলে ধুমধাম করে সবাই নতুন কাকুর সাথে নতুন কাকুর বিয়েটা দিয়ে দেয়। তো বন্ধুরা, সত্যি নতুন কাকুর সাথে কি কমলিনীর বিয়ে হয়েছে না ঠাকুরমশাইয়ের মেয়ের বিয়ে হয়েছে, সেটা কিন্তু তোমরা দেখতে পারবে আগামী পর্বে। আর সেটা দেখার জন্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে রাখবে, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।